আমাদের যশোরের ভাই বোনেরা, আপনারা কিভাবে যশোর দড়াটানা থেকে আমাদের নীর কম্পিউটার ট্রেনিং ইনস্টিটিউটে আসবেন আজকের ভিডিওতে সেটাই আপনাদের দেখাবো।
আমরা এখন দেখাবো যে আপনি কিভাবে দড়াটানা থেকে নীর কম্পিউটার ট্রেনিং ইনস্টিটিউটে যাবেন। তো আমরা এখন অবস্থান করছি ঠিক দড়াটানা মোড়ে এবং এইখান থেকে আমরা এখন যাব পানি উন্নয়ন বোর্ডের দিকে, অর্থাৎ আমাদের পানি উন্নয়ন বোর্ডের ঠিক বিপরীতেই আমাদের নীর কম্পিউটার ট্রেনিং ইস্টিটিউট অবস্থান করছে। জেলা প্রশাসকের কার্যালয় অর্থাৎ আমাদের ডিসি অফিসের পাশ দিয়ে দড়াটানার যে রাস্তাটা একেবারে ঠিক বিমান অফিস মোড়মুখী চলে গিয়েছে। আমরা সেই রাস্তা দিয়ে একটু এগিয়ে যাব, যে সামনে থেকেই আমাদের জুলাই চত্বর, সেখান থেকে আমরা বাম হাতে চলে যাব। আমাদের ডান হাতে আছে আমাদের ভৈরব নদী। ঠিক এই জায়গাটা আসার পরে আমরা চলে যাব বাম দিকে। রাজ্জাক কলেজ থেকে মহিলা কলেজের দিকে যাইতে আমাদের পানি উন্নয়ন বোর্ড ঠিক তার বিপরীতেই নীর কম্পিউটার ট্রেনিং ইনস্টিটিউটের অবস্থান। সামনে দেখতে পাচ্ছেন প্যারিস রোড, তো আমরা প্যারিস রোডের দিকে যাব না, আমরা এখান থেকে ডান হাতে মোড় নিব। ডান হাতে আমাদের বইয়ের লাইব্রেরিগুলা এই অভিমুখে আমরা ঠিক সামনের দিকে আগাতে থাকবো এবং এই রোড ধরে সামনে চলে গেলেই সামনে আমাদের রাজ্জাক কলেজ এবং ওইখান থেকে বাম হাতে আমরা পেয়ে যাব আমাদের পানি উন্নয়ন বোর্ড। তো আমরা এখন আছি সরকারি মহিলা কলেজ রোড, অথবা আপনারা বলতে পারেন ধর্মতলা সড়ক।
Tag I'm in, that might fit, that might pick.
আমাদের এই রাস্তাকে বলা হয় হজরত বোরহান শাহ সড়ক এবং এই সড়ক দিয়েই ছায়া সন্নিবিড় পথ পার দিয়ে
Look at this, take a flick. That my chick, that my click, that boy slick, too much drip, that you live. They want me, this ain't it. We gon' play, we ain't kids, we just live. Brand new lid on the kit, that my sets, not my best, that we did.
যশোর সরকারি মহিলা কলেজ রোডের দিকে আমরা অবশ্য ঢুকে যাব সামনে থেকেই, এবং ডান হাতে কিন্তু ডিসি বাংলো। আর আমরা সামনে দেখতে পাচ্ছি রাজ্জাক কলেজের গেট। এই যে এখান থেকে বাম হাতে ঢুকলেই রাজ্জাক কলেজ। তো যারা রাজ্জাক কলেজের এই সাইড থেকে আসতে চাচ্ছেন তারাও এখান থেকে সামনে সামনে আমরা দেখতে পাচ্ছি রাস্তাটি দুই ভাগে ভাগ হয়েছে। আমরা বাম বাম সাইড দিয়ে যাব। এটা হচ্ছে মহিলা কলেজ, এটা হলো ডিসি বাংলো। আমরা ডিসি বাংলো সড়কে যাব না। এই এই সড়কের প্রবেশ করেই শুরুতে আমরা দেখতে পাচ্ছি ঠিক ডান হাতে নীর কম্পিউটার ট্রেনিং ইস্টিটিউট এবং এই যে হচ্ছে পানি উন্নয়ন বোর্ড।